পথ পরিক্রমায় সবাই আসলে একই পথে যাত্রা করে। সেই যাত্রার পথটা আসলে সবাই সচেতনভাবে চিন্তা করে না।
আরো বড় করতে হবে, আমার অনেক বড়।
সবচেয়ে বড় বিষয় হলো, আমরা একটা ঘোরের মধ্যে থাকি, সেই ঘোর আমাদেরকে বাস্তবতার কাছাকাছি নিয়ে যায় না। অর্থ, বিত্ত, মোহ, সমাজের প্রতিপত্তি, এসবের মধ্যেই আমরা সবসময় এই একটা বৃত্তের মধ্যে ঘুরে। আসলে ঈদের আনন্দ, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো আজ আমরা যাদের সহচর্যে বড় হয়ে আজ নিজেদেরকে এই পর্যায়ে নিয়ে আসছি, তারা কেউই নেই আজ, সবাই পরপারে চলে গেছে। দাদা নেই, দাদি নেই, বাবা নেই, অনেকেই চলে গেছে, কিন্তু আমরা আছি, আমরাও একসময় থাকবো না। তাই অনেকের কথাই মনে পড়ে না, আবার কেউ কাউকে কাউকে খুব বেশি মনে পড়ে। এই বেশি মনে পড়ার অন্যতম কারণ হলো তারা তাদের ফুটপ্রিন্ট, তাদের কৃতকর্মগুলো পৃথিবীতে আমাদের মাঝে ছড়িয়ে দিয়ে গেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞতার কারণেই তাদেরকে বেশি মনে পড়ে, তাদের ভালো কাজগুলোকে আমরা বেশি মনে হয়, এবং খারাপ কাজ করলেও তাদেরকে খারাপভাবেই আমরা মনে করি। সবচেয়ে বড় বিষয় হলো আমরা সবাই আসলে একই যাত্রা পথের পথিক, কেউ আগে কেউ পরে।